বিসমিল্লাহির রহমানির রহিম। আফারা ভালা আছইন নি? নিশ্চয় ভালা আছইন। আঁই মূল কথাতে আঁই হেজের আগে কেন বাজি গরি থুইছি, হিয়ানের হেজি কিন্তু সয়াবিন তেল হেজি কিন্তু আবার হেজ দি বইয়ে দিছি। ইয়ানে গোডা দারচিনি, এলাচি, লং, তেজ হেতা দিছি, দি বালা মতো লাড়ি, তারপর আদা বাটা, রুন বাটা দি দিছি, দি তারপর এক্কানা বালা মতো লাড়ি সাড়ি মিক্স গরি হিয়ার লগে আঁই কি করছি, নুন দিছি, বুঝছইন নি? নুন না দিলে তার খাইতে সোয়াদ অইতো না হিয়ার লাগে। তারপর বালা মতো কিনে লাড়ি মিক্স করে, ও, আনারা কইবেন ইয়ান কিয়ে দিছে, হেজার বাটা হইরা আছে না, হইরারে ব্লেন্ডার করি এবারে দি দিছি মিক্সিতে। আগে বাগে আঁই মরিচের গুঁড়া দিছি, হলুদ দিনো, মরিচের গুঁড়া দিছি কিলা লাল লাল অইবাল্লাই, কালার সুন্দর অইবাল্লাই, তাও 3 চামচ দিছি। তারপর বুঝছইন নি, আর এখানে ঘরর হলুদ গুঁড়ি ছুড়ে না, 1 চামচ, 1.5 চামচ দিছি। তারপরে আঁই জিরা ধইন্যা গুঁড়ি আছিল আঁর ঘরে করি না, বুঝছইন নি, ঘরে করি নিজে জিরা ধইন্যা গুঁড়া দিছি, দি এবারে হানি কদ্দুর দিছি, দি বালা মতো উঠিছে। তো গরুর কুমড়ো বেকে কিন্তু আবার এই আলু দেন, আর ওই ছোট ছুটকি আছে দেন আলু খাইবে এর লেগে। আবার এনারা কইবেন গোস্ত ইন রাঁধি না, রাঁধি না গো, আর সিলিন্ডারে রাঁধুম হিয়ার লাই, প্রেসার কুকার আছে, হ্যাঁ, প্রেসার কুকারে গিচ্ছি গোস্ত ইন হলুদ আর নুন দিয়ে শীষ দিয়ে রইছে, ওই হানি হিগিন দিছি। ওই টমেটোর ক্ষেত আছে বুঝছইন নি, হিয়ান তো অনেক টমেটোরে ছিঁড়ি ছিঁড়ি দিছি, দি বালা মতো কষানি ঢাকনা দিছি। ইয়ান আঁই কোরমার মশলা ঘরে করি আছিল, হিয়ান দিছি। তারপর কইছি না, পেঁয়াজ বেরেস্তা করি রাখছি, বেরেস্তা ইগিনে ইগিনে দি বালা মতো আবার ঢাকনা দি, যে সেন্ট বাড়িছে, যে ইয়া গেরান অইছে বুঝছইন নি। এরপর বালা মতো ঢাকনা দি দেখি যেন কি আরেকখানা অইতে অইবো, হের লাগে দি দিছি। হেনে আঁই এবারে সাদা রুটি করছি, আইজ্জা তো শবে রাত, হের লাগে সাদা রুটি দি গরুর কোরমা দি খাইবার লাগে। ভাই, ভাবি ভাইয়া আনারা খাইবেন আর এক্কানা লাইক দিবেন।